সমুদ্রের পাড়ে, ঠিক আছে।
কি দেখতেছেন? ভাবতেছেন চিনা চিনা লাগে, তাই না?
হ্যাঁ।
চিনবেনই তো, কয়েক বছর আগে আপনারা ভাইরাল করছিলেন। নাম তার ভাইরাল সুমাইয়া, কিন্তু বর্তমানে সে আমাদের সমাজের জন্য একটা ভাইরাস। আপনারা ওরে ভাইরাল করছিলেন কি, এখন দেখেন হয়েছে কি, মানে কত বড় একটা কাজ। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে ফেলছো। আজকে ভিডিওটা কোনো টিকটকারদের নিয়ে নয়, আজকে ভিডিওটা ভাইরাল সুমাইয়াকে নিয়ে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলো ভিডিও শুরু করি। মানে এই মেয়ে দিন দিন কোন পর্যায়ে চলে যাচ্ছে একবার ভাবেন।
শতানের বাচ্চা চরিত্রহীন।
এই মেয়ের এখন যে অবস্থা, কিছুদিন পরে সানি লিওনকে পাস ফেলবে। এই মেয়ে ছিল একজন, তারপর আপনার করছেন ভাইরাল। ভাইরাল হয়েছে ভালো কথা, এই মেয়ের এখন যা অবস্থা দেখতেছি, দেখতেছি না। এই ভিডিওগুলো দেখেন, এত ভাইরাল হয়ে সমাজের জন্য একটা ভাইরাস হয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক বলেছো।
মানে গাইতে হবে ভালো কথা, তাই বলে মানুষের কুলে বসে গাইতে হবে? এগুলো আবার কোন ধরনের নোংরামি? নাকি কুলে না বসলে গানের ফিলিংস আসে না? হ, আসলে মাতাল হইছে, রুমের মধ্যে করতেছে আর বলতেছে সাগর পাড়ে আইসা নাকি মাতাল মাতাল লাগে। এগুলো কোনো কথা?
আসলে তুই মানুষ ভালো না।
দেখ বোন, আগে নিজে ভালো হ, তা না হলে একটা কথা আছে না, অল্প বয়সে পাকিলে চুল দুঃখ থাকবে চিরকাল। তোমার অবস্থাটা ভবিষ্যতে এমনই হবে।
ঠিক বলেছো।
চেহারা সুন্দর হইলে মনটা সুন্দর হইব, তোরা কি কইছিস?
আর তোর এখনো বিয়ের বয়স হয় নাই, আর তুই বিয়ের সময় দেখতেছস। বিয়ের বয়স না হলে কি হবে, সে তো ভালো নুন শিখে গেছে। বিশ্বাস করেন ভাই, এই মেয়ে দিন দিন ভাইরাস হইতেছে। আপনারা বলেন তো এই মেয়ে ছোট, তবে ভাই এই মেয়ের ড্রেসের অবস্থা আর চলাফেরার অবস্থা দেখেন। এই মেয়ের ড্রেসের অবস্থা আর চলাফেরার অবস্থা সানি লিওনের মতো। তাও বলেন আপনারা এই মেয়ে ছোট। এই মেয়ে প্রথমত ছিল একজন টুক, তারপর একটা গান গেয়ে এসে ভাইরাল হয়েছিল, আর বর্তমানে সেই সমাজের জন্য একটা ভাইরাস। ভাইরাল হওয়ার আগে ছিল এরকম, আর ভাইরাল হওয়ার পরে বর্তমানে হলো এরকম। একটা কিছুকে ভাইরাল করতে হলে সেটাকে ভেবে চিন্তে ভাইরাল করতে হয়, যেন সেটা সমাজের জন্য ভাইরাস হয়ে না দাঁড়ায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন তো আবার আপনারা এক পাগলিকে ভাইরাল করে বইছেন। এই মেয়ে একদিন সময়ের মতো পেকে গিয়ে অনলাইনে নোংরামি করা শুরু করবে। দেখেন, বলছিলাম না এখনই শুরু হয়ে গেছে। এদের আর কি দোষ দিও ভাই, দোষ তো আর এদের না, দোষ হলো এইসব এমসিদের।
এই এমসিরা কিছু ভিউয়ার কিছু টাকার জন্য সব ছোট ছোট মেয়েদেরকে অনলাইনে এনে নোংরামি নষ্টমি শেখাচ্ছে।
ঠিক বলেছ।
মানে ভাই ছোট ছোট মেয়েদেরকে গানের কথা বলে এনে
তোরে তাই তো খুঁজে যাবে।
এদেরকে দিয়ে এইসব নোংরামি করাচ্ছে। দেখেন ভাই, এইসব ছোট ছোট মেয়েরা কখনো নিজের ইচ্ছা খারাপ হয় না, এদেরকে আসলে খারাপ বানায় এদের মতো কিছু মানুষ নক এমসিরা।
টাকা থাকলে মাইয়া মানুষও কিনা যায়।
হ আসিলি তোরা টুকা, এখন একটা গান গিয়ে ভাইরাল হইছস, এখন তোরা সেলিব্রিটি হয়ে গেছস।
সুমাইয়া, এখনো সময় আছে, চাল চলো আমাকে ভালো।
সাব্বাস বেটা।
এরাই হলো সমাজের আসল ভাইরাস। বলছিলাম কি ভাই, মুসলমানি হইছে এখনো, এত যে লাফালাফি করা শুরু করছস। ভাই এদের ভাইরাস মার্কা ভিডিও দেখে মনে হচ্ছে তারাই হলো দেশের মালিক, আর আমরা তো সবাই হলাম বাড়াইটা। কি আর বলবো ভাই, এদের নিয়ে আর কিছু বলার নাই। এদের নিয়ে বলতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। বাঙালির আবার ধৈর্য কম, বেশি বড় করলে আবার দেখবেই না। তো গাইস বাইরে অনেক বাতাস, হয়তো আজকে ভিডিওটার মধ্যে বাইরে অনেক নয়েজ আসতে পারে, সো তার জন্য সবার কাছ থেকে আমি সরি বলে নিচ্ছি। নেক্সটে আরো ভালো ভিডিও আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, এবং প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবা। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই গাইস।